দেশ ও দেশের বাহিরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি ডাবের সাম্রাজ্যে। আশেপাশের এলাকায় কোনো ডাব গাছ দেখা যাচ্ছে না, তারপরও এই জায়গায় প্রচুর ডাব। এখানে বরিশাল থেকে ডাব এনে এখানে স্তূপ করে রাখা হয়। ঢাকার শহরের বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা এসে এখান থেকে ডাব কিনে নিয়ে যায়। এটা হলো ঢাকা সদরঘাট বাদামতলি। এটা খুব পুরনো বাজার। এই বাজারে ঢাকার বিভিন্ন স্থান থেকে ব্যাপারীরা আসে। আজ জানাবো এই বাজারে ডাব কত করে বিক্রি হচ্ছে। কিছুদিন আগে বৃষ্টি ছিল, ডাবের দাম কম ছিল। বড় বড় ডাব নব্বই টাকা একশো টাকা কিনা গেল, আজ লাগছে একশো বিশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে ডাবগুলা সবচেয়ে বড়, এগুলা আজকের বাজারে বিক্রি হচ্ছে একশো বিশ টাকা করে। যেগুলো একটু মাঝারি সাইজের সেগুলা বিক্রি হচ্ছে নব্বই টাকা একশো টাকা করে, আর যেগুলো নিম্নমানের সেগুলো সত্তর টাকা ষাট টাকা বিক্রি হয়।